পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের হাজারো নিদর্শনের মধ্যে অন্যতম হচ্ছে তিনি নানান জাতের সুস্বাদু ও উপাদেয় ফলমূল আমাদের জন্য সৃষ্টি করেছেন। গ্রীষ্মের মজাদার জনপ্রিয় জাতীয় ফল কাঁঠাল, ফলের রাজা আম এবং জামের মতোই সুস্বাদু লিচু সকলের প্রিয়। ফলের ভরা মৌসুমে লিচুর আয়ুষ্কাল মাত্র 15 দিন থেকে 22 দিন পর্যন্ত। সুস্বাদু রসনার লিচু সহসাই আসে, আবার অনেকের অজান্তেই বিদায় নেয়। রসালো লিচুর দাম বেশি থাকে বলে অনেকেরই ক্রয় ক্ষমতার বাইরে থাকে। বাংলাদেশে চাহিদার চেয়ে বড় কথা হলো, এই 20-22 দিনের মধ্যে মাত্র কয়েকদিন সারা বাংলায় গাঢ় লাল ও গোলাপি সহ হালকা সবুজ মিশ্রিত লাল গোলাপির রসাল লিচু ছেয়ে যায়। গ্রামাঞ্চলে লিচু যা হয় তা দিয়ে এলাকার চাহিদা পূরণ হয় না, বরং বাইরে থেকে সরবরাহ হয়ে থাকে। বিচ্ছিন্নভাবে গ্রামাঞ্চলে কিছু কিছু লিচু গাছ থাকলেও তার তেমন যত্ন নেওয়া হয় না। এছাড়াও দেখা যায় এক বা দুই রাতের মধ্যে বাদুড় এসে লিচু সাবাড় করে দেয়। আর সেজন্যই লিচু গাছের মধ্যে কোনো ডালপালায় ঝুলন্ত টিন বেঁধে রশি দিয়ে একটু দূর অর্থাৎ ঘর থেকে রশি টেনে টেনে শব্দ করা হয়, যাতে বাদুড় বসতে না পারে। এটা এক সময় খুব জোরে সোরেই প্রচলন ছিল, কিন্তু আজকাল সেই বাদুড়ও বিলুপ্তির পথে, যা নাকি দুর্লভ প্রাণীতে পরিণত হতে যাচ্ছে। দক্ষিণ পূর্ব এশিয়ায় কোনো এক সময় শুরু হয় লিচু চাষের প্রচলন, আর আমাদের দেশে লিচু আসে চীন থেকে। তাও বেশি দিন আগে নয়, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে চীন থেকে ভারত ও বাংলাদেশে লিচু আসে। তাই সে প্রেক্ষাপটে লিচু চাষের ইতিহাস মাত্র শতবর্ষের। শতবর্ষ হলেও লিচু দেশের সব জায়গায় সমভাবে চাষ হচ্ছে না। আগেকার দিনে জমিদার বাড়ি কিংবা ধনাঢ্য ব্যক্তির বাগান বাড়িতে লিচু চাষ করা হতো শখ বা বিলাসিতা করে। এর কোনো বাণিজ্যিক দিক ছিল না। সেই হিসাবে মাটি উপযোগী ঈশ্বরদী, রাজশাহী, দিনাজপুর, যশোর ও কুষ্টিয়ায় সর্বাধিক চাষ করে প্রচুর লিচু পাওয়া যাচ্ছে। গ্রীষ্মকালের বিশেষ আকর্ষণ হচ্ছে লিচু। লিচু অত্যন্ত স্বল্প সময়ের ফল। লিচু অতীব সুস্বাদু, রসালো ও উপাদেয় ফল। সকল বয়সের মানুষের কাছেই লিচুর প্রতি বাড়তি আকর্ষণ রয়েছে। আবহমান কাল ধরে এদেশের উর্বর ভূমি ভেদ করে বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফল ফলাদি দিয়ে মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার রহমতের চাদরে ক্রমাগত আচ্ছাদিত করে রেখেছেন। বাংলাদেশে প্রায় প্রতিটি ঋতুতেই ভিন্ন ভিন্ন ফলমূল পাওয়া যায়। তবে গ্রীষ্মকাল হচ্ছে এদেশের জন্য মধুমাস, কেননা এ সময় নানান জাতের, নানান বর্ণের, নানান স্বাদের ফলমূলের মধুময় মিষ্টি গন্ধে এদেশের আকাশ বাতাস মৌ মৌ করে, প্রায় প্রতিটি বাড়ি ছেয়ে যায়।